আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আজকের ভিডিওটা সন্ধ্যার থেকে শুরু করে দিলাম, সন্ধ্যা না বিকাল থেকে, আমি শুধু ভুলভাল শব্দ বলি। এই তো বিকাল থেকে, এখন তো প্রায় সাড়ে চারটার মতো বাজে। আর আমি হলাম গিয়ে এখন হলো গিয়া খিচুড়ি রান্না করতেছি, পোলায়ের চাল দিয়া খিচুড়ি রান্না করবো মুরগির মাংস সাথে দিয়া। এই তো মুরগির মাংসটা রান্না করে রাখছি, আর এই যে পোলার চাল আর হলো গিয়া মুগ ডাল একসাথে ধুয়ে রাখছি পোলার চাল দিয়া। আর বুটের ডালও দিব সাথে, বুটের ডালটা আবার সিদ্ধ করতে হয়েছে, কারণ বুটের ডাল তো একটু গলতে সময় লাগে, এই কারণে বুটের ডালটা সিদ্ধ করলাম। এই তো দুই রকমের ডাল দিব, মুসুরি ডাল আর দিলাম না, এই দুই রকমের ডালই দিলাম। মুসুরি ডালটা দিলে আবার কি হয় যে পোলার চালের যে ঘেরান্টি স্মেলটা ওটা অন্যরকম হয়ে যায়, কারণে পোলা চাল দিয়ে খিচুড়ি রান্নলে মুসুরের ডালটা দেই না, বুটের ডাল দিলাম আর হলো মুগ ডাল দিলাম। মুগ ডালটা একটু বেশি করে দিলে এটাই দিলে হয়, বুটের ডালও না দিলে চলে, কিন্তু আজকে মুগ ডালটা কম দেখে আমি আবার বুটের ডালটা সাথে দিলাম, মজা লাগবে খিচুড়িটা। তো আজকে হলো গিয়ে ইফতারিতে খাবো এটা। আর শুটকি ভর্তা করছি আমি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো গতকালকে তো মেহমান আসছিল, অনেক ধরনের ভাজা ভুনা হয়েছে, অনেকগুলি ভাজা ভুনা বাচ্চা খাওয়া হয়েছে। তো আজকে আর ভাজা ভুনা খাইতে ইচ্ছা করলো না, এই কারণে এই ব্যবস্থা করলাম। তো এই তো শুটকি ভর্তা আজকে হলো বাগার দিয়ে বানাইলাম, এর আগে তো কাঁচা বানাইছিলাম। আর রাতের জন্য রুই মাছ ই করে রাখছি, ভুনা করে রাখছি, মানে টমেটো পেঁয়াজ দিয়া। এই হলো আজকে রান্না। আর এটা হইলো সন্ধ্যার ইফতারিতে খাওয়ার জন্য। তো ফল টল খায়া নামাজ পড়া সবাইরে বলছি যে মানে খিচুড়ি খাওয়াই দিব, মুড়ি ভর্তা আজকে করবো না, ভাজা ভুনাও করলাম না, কারণ প্রতিদিনই তো খাইতেছি, মাঝে মাঝে একটু এদিক সেদিক করে খাইলে ভালো লাগে খিচুড়ি বোয়া যাই হোক। তো সেদিন তো বউ খুদি খাইলাম, আপনাদের ভাইয়া খাইতে দিয়েছিল ওই যে পোলা চালের খুদ দিয়া মুরগির মাংস দিয়া আর হইল গিয়ে ভর্তা দিয়া তিন রকমের দেখছিলেন। তো ওই যে আজকে বউকুদির কথাই বলছে, তো আমি আবার আজকে এলাম গিয়ে তেহারির মতো করে খিচুড়ি রান্না রান্না করি আর কি, ঝাল করে ভুনা খিচুড়ি মুগ ডাল দিয়া। তো আর আপনাদের ভাই বললো যে ঠিক আছে করো তাইলে। তো এই যে রান্না করতেছি, এই যে এই রান্না করলাম আজকেও খিচুড়ি এই রান্না করতেছি। এলাচ দিলাম আর দারচিনি দিলাম, এটা দুইটা দেই নাই এই কারণে এখন আবার দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজটা বেরেস্তা হইলে এর মধ্যে হলো গিয়া আদা রসুন বাটা আর হলুদ মরিচ জিরা ধনিয়া দিয়া দিব। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, এখন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া ধনিয়া জিরা গুঁড়াটা দিয়ে দিব। হলুদের গুঁড়াটা বেশি দিব না, এই যে হালকা পরিমাণে দিলাম হলুদের গুঁড়া। মরিচটা দিয়ে দিব, মরিচটা একটু বেশি দিব।
কষায় নি, লবণ দিয়ে দিই, লবণটা পরিমাণ মতো দিতে হইব, নাইলে আবার রোজার দিনে লবণের আন্দাজ করা যায় না, দেখা যায় বেশি হয়ে যায় কম হয়ে যায়। কম হলে তো তাও চলে, বেশি হলে তো সমস্যা। তো একটু লবণও দিয়ে দিলাম। এই যে ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিছি। এখন এটা কষায় ভালোভাবে চালটা দিয়ে দিব। এই যে পোলার চাল আর ডালগুলি দিয়ে দিলাম, বুটের ডালও দিয়ে দিলাম, মুগ ডাল আর পোলার চালটাও দিয়ে দিছি। আমি ভালোভাবে কষায়া পানি দিয়ে দিব। এই যে কষানো হয়ে গেছে চালটা ডালটা, কারণ এটার মধ্যে পানি দিয়ে দিই পরিমাণ মতো। পাঁচটা বেজে গেছে, সন্ধ্যার আজান হইতে হইতে হয়েও যে অসুবিধা নাই। আসরে নামাজ পড়ে এসে হইল গিয়া রান্না করতে দাঁড়াইলাম। এই যে পানি দিয়ে দিছি, কারণ হইল গিয়া বলক আসলে মাংসটা দিয়ে দিব, তারপর দমে বসায় দিব। খিচুড়িতে তো বলক উঠা গেছে, এখন হইল গিয়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিই ঢাইলা সব নিয়ে। এই যে দিয়ে দিছি, মিলাই দিই সব একসাথে। লবণ দেখার অপশন নাই, যা হইছে হইছে। এই যে তাওয়ার উপরে দিয়ে দমে বসায় দিলাম, হইতে থাক।
গরম ইয়ে না।
বাথরুমে যাচ্ছে।
আলা কিছুদিন পর মহাব্বতের শরবত বানাইলাম। খিচুড়ি তো ইয়াই নাই, রুয়াব যাই নাই।
বউ খুঁজে যে রান্না করলাম, সবাই আল্লাহর মধ্যে খাইলাম। খাওয়ার সময় ভিডিও করতে পারি নাই। আদি সরি সাদিদের শরীরটা হঠাৎ অনেক খারাপ হয়ে গেছে, ওর মনে হয় গ্যাস বমি করছে, চুনা ডেকে উঠতেছে, তার মানে মানে গ্যাস বমি করছে, কারণ ও আইসা হঠাৎ দুর্বল, মানে কয়েকবার ওয়াশরুমে গেছে, তো এই কারণে হয়তো শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে। তো অসুস্থতার জন্য তাড়াহুড়া করে মানে খাইছি সবাই, কিন্তু ও তো খাই নাই, তো ভিডিওটা আর করতে পারি নাই। এই জোরটা বেড়ে রাখছি, খাইবো আর সবাই খাওয়া দাওয়া একটুখানি হয়েছে রইছে আর কি। তো এটুকু আবার ছোটো একটা পাতিলে বেড়ে রাখলাম। তো আপনারা তো দেখলেন আমি রান্না করছি, কিন্তু আবার খাইতে দেখাইলাম না, বললাম না এরকম তাড়াহুড়া করে আর ভিডিও করতে পারি নাই। ও অসুস্থ হয়ে গেছে হঠাৎ, তো কিছুই খাই নাই, শুধু পুদিনার শরবত করে দিছি, ওইটাই খাইছিল। তো এখন শুয়ে রইছে। আর সবাই খাওয়া দেওয়া যেটুকু রয়েছে সেটুকু রাখলাম, আর একটু কটটা বাইরে রাখলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এখন। ও যখন শরীরটা ভালো লাগবো বা না খাইলে না খাইলো, যদি খায় ইচ্ছা হয় তো খাইবো, না হলে না খাইবো, কেউ খাওয়া ফেলাইবো না, বা আমরা কেউ খাওয়া ফেলাম না। ওর তো যেহেতু চুনা ডেকে উঠতেছে, তো না খাওয়াটাই ভালো।
ওই যে ওই এখন আবার একটু পড়তে বসলো, স্যার আইসে। একটু আবার আমি আমার ননদের জন্য নিতেছি বক্সে কইরা, ও আবার এটা পছন্দ করে। হ্যাঁ দেখবো না, ভর্তা আর মাংস তো মিলানোই আছে, তো একটু বক্সে করে নিয়ে যাই, ওর জন্য খাইব না। তো আমার আবার ভাগ্নি করে নাতি দেখতে যেতেছি, ও একটু অসুস্থ, তো এই কারণে আর কি নিয়ে গেলাম, যেহেতু যাইতাছি গরম গরম। তো আপনাদের সাথে আমার খাবার ভিডিওটা শেয়ার করতে পারিনি, এই কারণে আবার কেন করতে পারি নাই সেটা আবার বইলা দিলাম, দেখায় দিলাম যে আজ সাদিদের অসুস্থ হয়ে গেছে হঠাৎ, এই কারণে। এই যে পুদিনার শরবত ওর জন্য বানাইছি যে, এটা আবার এই যে ডিপ ফ্রিজে একটু রাইখা দিলাম, গুলো ঠান্ডা হইলে খাইব।
এই যে ননদের বাড়ি যাইতেছি। তো আজকের ভিডিও বেশি বড় করলাম না, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।